আবার যাও। হুম, ধরে ধরে।
ধরে ধর ধর ধর, ঘাস কো ধরতেছে।
কি এগুলা?
গাছপাড়ি পাখির খাবার।
দেখি তো।
পাখির খাবার।
একটা ইয়ে একটা বড় আছে ক্যামেরার সামনে।
হ্যাঁ, ধরেন।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমার হাতে দেখতে পাচ্ছেন একটি বোতলে এক ধরনের
বেশ করিন।
ঘাস ফড়িং। এই ঘাস ফড়িং কি খায়? টিয়া পাখি খাবে বলে।
এই ধরেন অনেক ধরনের, অনেক ধরনের ভিতরে দেয়।
প্রতি হ্যাঁ, এখানে অনেক ধরনের ঘাস ফড়িং আছে। এই ঘাস ফড়িং টিয়া পাখির খাদ্য। কিছু বিশিষ্ট ইসলামিক দিনী ছাত্ররা কিছু টিয়া পাখি লালন পালন করেন, ঠিক তাদের জন্য এই ঘাস ফড়িং ওনারা ই করছে। এভাবে দেখেন, ঠিক আছে।
নিয়ে আসবো। তো আজকে পুরো খোলা মাঠের মাঝখানে ওদেরকে নিয়ে এসেছি, আহ মানে ওদেরকে ঘুরতে নিয়ে এসেছি এক কথায়। তো দেখা যাক ওরা আজকে কি করে। এর আগে একবার মানে ঘুরতে নিয়ে এসেছিলাম, তো আপনারা দেখছিলেন যে ওরা কতক্ষণ ধরে উঠছিল। আর এখন তো গরমের সিজন, তো সেই কারণে এখন হয়তো নাও উঠতে পারে, তারপরেও দেখা যাক আজকে কি করে। কাট কর।
আচ্ছা।
তো এবার উড়িয়ে দেখা যাক আজকে ওর। আচ্ছা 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 হ্যাঁ হ্যাঁ। উড়লি।
দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই যে, এই যে, বাবাই বাবাই, এই যে, এই যে, এই যে, এই যে।
টিয়া পাখির বাচ্চা। তাই যাদের অনেক দিনের আশা ছিল যে টিয়া পাখির বাচ্চা সংগ্রহ করবেন, তারা কোথা থেকে এই টিয়ার বাচ্চা সংগ্রহ করতে পারেন আর টিয়া পাখির বাচ্চার দাম কত দুই হাজার পঁচিশ সালে, তার বিস্তারিত বলবো আজকের ভিডিওতে। তাই পুরো ভিডিওটি মিস না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই অসাধারণ কিউট বাচ্চাগুলো মূলত ইন্ডিয়ান রিংনেক, যেটা পালা Bangladesh এ বৈধ। Bangladesh এ কিন্তু অনেক রকমের টিয়া পাওয়া যায়, এর মধ্যে চন্দনা টিয়ার বাচ্চা কেউ বিক্রি করে, কেউ আবার অন্যান্য বিভিন্ন জাতের জংলি টিয়ার বাচ্চা এনে এনে বিক্রি করে। কিন্তু যেই টিয়ার বাচ্চাগুলো Bangladesh এর আইনে পালা বৈধ, সেটা হলো এই ইন্ডিয়ান রিংনেক। এদের বাচ্চা ইন্ডিয়া থেকে ইম্পোর্ট হয়ে Bangladesh এ আসে এবং আপনি খুব সহজে Bangladesh এর বিভিন্ন প্রান্তে এই টিয়াগুলো পেতে পারেন। তো আজকের দিনে দুই হাজার পঁচিশ সালে এই টিয়াগুলোর দাম কত আর এগুলো আপনি কোথা থেকে সংগ্রহ করতে পারেন তার বিস্তারিত বলবো আজকের ভিডিওতে। সর্বপ্রথম আমাদের জানতে হবে টিয়ার বাচ্চা কখন পাওয়া যায়। আপনি